আরে তুমি কি ছবি করছো?
না না, আমার মোবাইলে ক্যামেরা নাই। ভালো আছেন? ভালো আছেন? কোথায় বাড়ি আপনার স্যার? কোন থানায় আছেন? আমাদের raiganj থানায়। ডিউটি তো ভালোই করছেন আপনি, দেখলাম। না স্যার ডিউটিতে আছে। কোথায় যাচ্ছেন স্যার? একটু দাঁড়ান। আপনি ইউনিফর্ম পরে ড্রিঙ্ক করে আছেন, কেমন দেখায় এটা ব্যাপারটা? চারিদিকে এত ঘটনা হচ্ছে। স্যারই বলতে পারবে।
আরে তুমি কি ছবি করছো?
না না, আমার মোবাইলে ক্যামেরা নাই।
এই মুহূর্তে যে ছবি দেখতে পাচ্ছেন আপনারা, সেই ছবি উত্তর দিনাজপুরের raiganj এর ঘোড়ে মোড়ে। অভিযোগ, মদ্যপ অবস্থায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছেন এক কর্তব্যরত পুলিশ। সেখানেই উর্দি পরা রয়েছেন তিনি, পা টলছে, গাড়িতে ধাক্কা খাচ্ছেন প্রতিনিয়ত, মহিলাদের উদ্দেশ্যে কটূক্তি করছেন বলে অভিযোগ। আর তার মধ্যেই মদ্যপ অবস্থায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছেন পুলিশ কর্মী। আর এই দৃশ্য সামনে আসতেই স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠতে শুরু করেছে প্রশাসনের ভূমিকা নিয়ে। একদিকে যখন আরজিকর কাণ্ডে রীতিমতন তোলপাড় গোটা দেশ, সেখানে পুলিশের ভূমিকা নিয়ে এমনিতেই প্রশ্ন উঠতে শুরু করেছে। আর ঠিক সেই আবহেই এরকম ঘটনা ফের একবার সাড়া ফেলে দিয়েছে, প্রশ্ন ছুড়ে দিয়েছে কোথায় দাঁড়িয়ে রয়েছে প্রশাসন। raiganj এর ঘড়ি মোড়ে এদিনই এমন ঘটনা দেখতে পাওয়া গেল। স্বাভাবিকভাবেই সেই ছবি রীতিমতন এখন ভাইরাল হয়ে পড়েছে সমাজ মাধ্যমে। বুধবার রাতে ঘড়ি মোড়ে মদ্যপ অবস্থায় ঘোরাঘুরি করছিলেন সেই পুলিশ আধিকারিক। রাস্তায় মহিলাদের উদ্দেশ্যে কটূক্তিও করছিলেন তিনি বলে অভিযোগ উঠেছে। এই ভিডিও সত্যাসত্য যাচাই করেনি ek jholoke media. একজন পুলিশ কর্মী কিভাবে ইউনিফর্ম পরে মদ্যপ অবস্থায় প্রকাশ্য রাস্তায় ঘুরছেন, কিভাবে এমন আচরণ করছেন, সেই প্রশ্ন তুলে সরব হয়েছেন অনেকে সমাজ মাধ্যমেও। এই রাজ্যের পুলিশ মন্ত্রী বিষয়টি দেখুন, এমনটাই মন্তব্য করছেন অনেকে। যদিও তৃণমূল নেতৃত্বের দাবি, বিষয়টি পুলিশ নিশ্চিত খতিয়ে দেখে ব্যবস্থা নেবে। তবে এই বিষয়ে জেলা পুলিশ কোনো রকম প্রতিক্রিয়া দিতে চাননি। বারংবার পুলিশের দিকে আঙ্গুল উঠছে, বারংবার পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠছে। ঠিক সেই সময় এমন দৃশ্য স্বাভাবিকভাবেই প্রশ্ন তুলে দিচ্ছে, কোথায় দাঁড়িয়ে রয়েছে প্রশাসনের ভূমিকা? ব্যুরো রিপোর্ট, ek jholoke media, Uttar Dinajpur.